তো hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা তোমাদের বাড়িতে সকলে ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। যদিও গরম প্রচণ্ড পড়েছে, তবুও যাই হোক চলে যাচ্ছে দিন। তো এখানে দেখতে পাচ্ছ বিকেল হয়ে গেছে। আজকে বিকেলবেলা আমি এখানে একটা বড় সড়ো দেখে বাদামি নিয়ে বসে পড়েছি। তো বাদামিটা কয়েকদিন ধরে ঘরে আছে, আজ খাবো কাল খাবো পরশু খাবো করে আর খেয়ে ওটা হচ্ছে না। তো বাদামিটা আজকে আমি নিয়ে বসে পড়েছি যে আজকে খাবোই। তো দেখতে পাচ্ছ প্রথমে এখানে বাদামির খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। তো বাদামিটাকে প্রথমে আমি দু মাথা কেটে নিয়ে তারপরে খোসাগুলো দেখো গায়ের থেকে এইভাবে কেটে কেটে দিচ্ছি। এইভাবে কিন্তু খুব সহজে বাদামির খোসাটা ছাড়ানো যায়। আর একবারে যদি মাঝ বরাবর কাটতে যাও তাহলে দেখবে অনেকটা কিন্তু রস এর থেকে গড়িয়ে পড়ে। তো এইভাবে তোমরা কে কে বাদামির খোসা ছেলো অবশ্যই আমাকে কিন্তু জানিও। আমি তো এইভাবেই ছিলে, আর এইভাবে ছিলে দেখো খুব চটপট কিন্তু কত সুন্দরভাবে বাদামির খোসাগুলো এর থেকে বেরিয়ে যায়। আর বাদামিটা আজকে আমি একদম ঘরোয়া উপকরণ, মানে ঘরে হাতের কাছে আমরা প্রতিদিন যেগুলো পাই ঠিক সেগুলো দিয়ে মাখা করব। এক্সট্রা কোনো বাড়তি জিনিস আমি এখানে ব্যবহার করব না। তো তোমরা কে কীভাবে বাদামি মাখা খাও অবশ্যই কিন্তু আমাকে জানিও। তো প্রথমেই দেখো বাদামির খোসাগুলো কিন্তু খুব ভালো করে এখান থেকে ছাড়িয়ে নিলাম। তারপরে এর গায়ে যে একটু সাদা অংশগুলো থাকে সেই সাদা অংশগুলোকেও প্রথমে আমি এরকম করে ছাড়িয়ে নিচ্ছি। তারপরে মাঝ বরাবর বাদামিটাকে আমি কিন্তু কেটে নেব। তো প্রথমে খোসাগুলোকে এক সাইডে করিয়ে দিয়ে বাদামিটাকে দেখো মাঝ বরাবর এরকম ছোট ছোট টুকরো করে আমি কেটে নিলাম। কেটে নিয়ে যে এর বুকের অংশটা হয়, এই বুকের অংশটার জন্য কিন্তু বাদামির দানাগুলো ছাড়াতে খুবই অসুবিধা হয়। তো এইভাবে যদি বুকের অংশটাকে কেটে নেওয়া হয় তাহলে দেখবে বাদামিগুলো কিন্তু খুব সহজে হাত দিয়ে ছাড়ানো যায়। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এইভাবেই একদম করে নিলাম। করে নিয়ে কিন্তু বাদামির খোসাগুলো এখানে বাদামির দানাগুলো একদম কিন্তু এইভাবে ঝটপট ছাড়িয়ে নিচ্ছি। আর এই বাদামিটার রং দেখে বুঝতে পারছো বাদামিটা খেতে কিন্তু মোটামুটি খুব একটা ভালোই ছিল, একদমই টক ছিল না, মিষ্টি ছিল। আর বিকেলবেলা দেখবে এরকম কোনো কিছু একটু মাখা খেতে বা কোনো রকম একটু চটপটা জিনিস কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো সেই জন্য আজকে বাদামিটা নিয়ে বসা। তোমরাও কি আমার মতো বাদামি খেতে ভালোবাসো? তো অবশ্যই আমাকে জানিও। তো তোমরা দেখতে পাচ্ছ এইভাবে করে যেহেতু বুকের অংশটাকে আমি প্রথমে কেটে ফেলেছিলাম, সেই জন্য বাদামির যে বিচিগুলো আছে সেগুলো কিন্তু দেখো কত সুন্দরভাবে এখান থেকে বেরিয়ে আছে। তারপরে বাদামিটা সবটুকু ছাড়িয়ে নিয়ে যেটুকু একটু সাদা অংশ লেগেছিলো সেগুলোকেও দেখো আমি খুব ভালো করে কিন্তু এখানটায় ছাড়িয়ে নিলাম। তো বাদামিটা কিন্তু আমার একদম দেখো খুব ভালো করে এখানে ছাড়িয়ে নিয়েছি আর দানাগুলো একদম খুলে খুলে নিয়েছি। তো চলো কিছু উপকরণ দিয়ে দিই। প্রথমে এখানে দিয়ে দেবো স্বাদ মতো কিন্তু লবণ। তারপরে এখানে আমি দিব কিন্তু হলুদ। আমি কিন্তু কুল মাখা বা এরকম বাদামি মাখা যখন খাই তখন কিন্তু সামান্য একটু হলুদ দিই। অনেকে হয়তো হলুদটা দেয় না, এটা অনেকেই ভাববে যে হলুদ দিয়ে আবার খাওয়া যায়। অবশ্যই হলুদ দিয়ে খাওয়া যায়। হলুদ দিলে কিন্তু দেখবে স্বাদটা একটু বেড়ে যায়। তবে হলুদের পরিমাণটা একদমই কম দিতে হবে, বেশি দিলে কিন্তু হলুদ হলুদ গন্ধ করবে। তারপরে এখানে আমি দিয়েছি একটা কাঁচা লঙ্কা। তোমরা যদি ঝাল খেতে চাও অবশ্যই একটু ঝালটা বাড়িয়ে দেবে। তারপরে দিয়ে দিলাম দেখো স্বাদ মতো চিনি, আর দিয়ে দিলাম অবশ্যই একটু সর্ষের তেল। আমি কিন্তু সরষের তেলও এখানটায় ব্যবহার করি, অনেকে হয়তো সরষের তেলটাও ব্যবহার করে না।
তো তারপরে দেখো কাঁচা লঙ্কাটাকে এইভাবে ভেঙে দিয়ে হাত দিয়ে খুব ভালো করে এইভাবে একটু চটকে চটকে মেখে নিলে কিন্তু দেখবে বাদামিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর তো যখন মাখা হয়ে যাবে, দেখো মাখা হয়ে গেছে, তোমরা কিন্তু বুঝতে পারছো এটা দেখতেও কতটা লোভনীয় হয়েছে। তো যাই হোক, আমি বাদামি মাখা খেতে থাকি, তোমরা ততক্ষণ ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করো। আর আজকের এই বাদামি মাখাটা আমার খেতে কিন্তু খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো আজকের বাদামি মাখাটা অবশ্যই কিন্তু আমাকে জানিও। তো তোমরা সকলে ভালো থেকো। আজকের মতো আমি ভিডিওটাকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বাই বাই।